আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা অফবিট সেক্টর নিয়ে কথা বলা হবে, যেটাকে নিয়ে খুব একটা কথা হয় না, কিন্তু ইদানিং কথা বলা শুরু হয়েছে, যেটা হচ্ছে রিসাইক্লিং সেক্টর। তো এটা ভবিষ্যতে ভীষণ একটা ইম্পর্ট্যান্ট সেক্টরে পরিণত হতে যাচ্ছে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। আর সরকারও এই সেক্টরটার প্রতি নজর দিতে পারে, কারণ রিসাইক্লিং সেক্টর, তা আপনারা জানেন যে আমাদের দেশ কত বড় একটা দেশ এবং কত পপুলেশনের দেশ। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ওয়েস্টেজ, সে প্লাস্টিক হোক, মেটাল হোক, পেপার হোক বা কেমিক্যাল বেসড যে ওয়েস্টেজগুলো আর কি, যেগুলো যে কোনো জিনিস যখন নষ্ট হয়ে যায় তো সেটা ফেলে দেওয়ার যখন উপক্রম হয় আর কি, তো সেই যে ওয়েস্টেজ জিনিসগুলো, যেগুলো ফেলে দেওয়া জিনিসগুলো, সেগুলো এত বেশি পরিমাণে সেগুলো মানে তৈরি হচ্ছে আর কি, যার পরিপ্রেক্ষিতে এটা একটা পরিবেশের ক্ষেত্রে ভীষণ ক্ষতিকারক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে এবং ভীষণ চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে যে ডাম্পিং গ্রাউন্ডগুলো সেগুলোও কম পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই রিসাইক্লিংয়ের যে ব্যাপারটা, যে অব্যবহারযোগ্য যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে পুনরায় রিসাইকেল করে আবার ব্যবহারযোগ্য জিনিসে পরিণত করার যে ব্যবসাটা, এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট ব্যবসা হতে চলেছে আর কি। তো যাই হোক, এই সেক্টরটির তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে। এই সেক্টরটা এখনও কিন্তু সেভাবে বড় সেক্টরে পরিণত হয়নি, বড় কোম্পানিগুলো আপাতত ছোট অবস্থায় রয়েছে, কারণ এই সেক্টরটা তেমন কিন্তু বেগ পায়নি বা চাপ পায়নি, যেটা ইদানিং কিন্তু পাওয়া শুরু হয়েছে। এই সেক্টরটা নিয়ে কথা বলা শুরু হয়েছে। তো এই সেক্টরটারই তিনটি স্টক, এখানে ছোট বড় সব ধরনের স্টকই কথা বলা হবে, তিনটি স্টকের পরিচয় করে দেওয়া হবে। তো এই ভিডিওটি দেখলে এই স্টকগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে, এদের যে ডেটাগুলো রয়েছে, ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি দেখে নেব সেটা হচ্ছে ইকো রিসাইক্লিং লিমিটেড। তো এই কোম্পানিটির যদি বিজনেসটা দেখেন, এরা কি রিসাইকেল করে দেখুন, এরা ই ওয়েস্ট ম্যানেজমেন্ট, যে ডেটাগুলো হয়, যে লজিস্টিক্স, ডেটা ডিস্ট্রাকশন, ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে যে ডেটাগুলো হয় সেগুলো ডিস্ট্রাকশনের ক্ষেত্রে এরা কাজ করে। এরা ইন্ডিয়ার মধ্যে প্রথম leading e waste management company. তো বুঝতে পারছেন, এক্ষেত্রে কিন্তু এরা একেবারে লিডিং পজিশন রয়েছে। এটা অ্যাডভান্সড একটা কিন্তু টেকনোলজি বেসড একটা ব্যাপার। তো সেক্ষেত্রে এই স্টকটিকে কিন্তু নজরে রাখা যেতে পারে। মানে এদের কাজটা অন্যান্য যেমন মেটাল, প্লাস্টিক, এগুলো কিন্তু জেনারেল জিনিস, এগুলো রিসাইকেল করার কিন্তু প্ল্যান রয়েছে, কিন্তু এই যে এই ব্যাপারটা আর কি, ই ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা, ই ওয়েস্ট যেটা, সেটাতে কিন্তু খুব কম কোম্পানি কাজ করে, তার মধ্যে এই কোম্পানিটি রয়েছে এবং এটা প্রথম কোম্পানি এক্ষেত্রে। তো এই কোম্পানিটির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, মাত্র 2000 কোটির মার্কেট ক্যাপিটাল, খুবই ছোট অবস্থা রয়েছে। ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই হয়ে গিয়েছে, 102 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 28%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 33 রয়েছে, বর্তমানে 1000 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না।
এখন মূল বিষয় তাদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা সেটা দেখে নিই। দেখুন 2020-তে এদের সেলস হতো 12 কোটি, তারপরে 13 কোটি হলো পরের বছর, তারপরে 15 কোটি হলো, তারপরে 18 কোটি হলো, তারপরে 28 কোটি হলো, এবারে 34 কোটি। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা ধীরে ধীরে তাদের বিজনেস বাড়াচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের সেলস দেখে। প্রফিটেবিলিটিও দেখুন 1 কোটি ছিল যেখানে 2020-তে, তার আগে নেগেটিভই ছিল, কনসিস্টেন্সি ছিল না। এখন কিন্তু কনসিস্টেন্টলি তারা প্রফিট করছে, 1 কোটি 1 কোটি, তারপরে 4 কোটি হলো, 12 কোটি হলো, মাঝখানে কমে গিয়েছিল 6 কোটি, তারপর 16 কোটি, এবার 20 কোটি। মানে কনসিস্টেন্টলি গ্রোথও দেখাচ্ছে। আপনি যদি হিসাবগুলো দেখেন গত 3 বছরে 30% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 51% হিসেবে দেখিয়েছে, গত 5 বছরে 62% হিসেবে দেখিয়েছে। তো দুর্দান্ত গতি রয়েছে তাদের বিজনেসে, সেটার উপর নির্ভর করে কিন্তু তাদের শেয়ার দরেও গতিটা চলছে। আর এ ধরনের ছোটো কোম্পানির গতিগুলো কিন্তু এরকমই হয়। দেখুন 142% CAGR হিসেবে বেড়েছে স্টক প্রাইস, আর রিটার্ন অন ইকুইটি 24%-এর মতো রয়েছে। ওভারঅল এদের বিজনেসে কিন্তু একটা গতি রয়েছে, আপনি ডেটাগুলো দেখলেই বুঝতে পারছেন, এবং শেয়ার দরেও সেই গতিটা কিন্তু প্রতিফলিত হচ্ছে। তো এবার এদের যদি ব্যালেন্স শিটটাতে যান, 46 কোটি রিজার্ভ রয়েছে, শক্তপোক্ত রিজার্ভ, খুব দ্রুত শক্ত হচ্ছে। 2020-তে ছিল 6 কোটি, তারপরে 14 কোটি, 32 কোটি, 29 কোটি, এখন 46 কোটি। আর ঋণ সামান্যই রয়েছে 5 কোটির মতো, সেটাও দেখে নিন লং টার্মে। দেখুন লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি। এটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে। একটা কোম্পানি যখন ছোটো কোম্পানি ঋণমুক্ত হয়, সেটা বাড়তে কিন্তু মানে তাদের বৃদ্ধিটা কিন্তু দ্রুত হওয়ার সম্ভাবনা থাকে। যেটুকু রয়েছে লিজ লাইবিলিটি রয়েছে, লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই, ভীষণ স্ট্রং এর ব্যালেন্স শিটটা রয়েছে। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নিই, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কেমন রয়েছে। দেখুন 73%-এর মতো প্রোমোটার রয়েছে। এত ছোটো কোম্পানিতে এফআইয়েরও নজর দিয়েছে, 1.17%-এর মতো এফআই রয়েছে, আর পাবলিক রয়েছে 25%-এর মতো। তো ডেটাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। আর এদের বিজনেসটাও মানে বললাম ফার্স্ট কোম্পানি এটা ই ওয়েস্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে, তো এক্ষেত্রে কিন্তু সকলের নজর পড়েছে এই স্টকটার উপর। এদের যদি আপনি পারফরমেন্স দেখেন, শেয়ার দরে বর্তমানে 1047 টাকা চলছে। গত 6 মাসের রিটার্ন দেখলে 133% দুর্দান্ত রিটার্ন, গত এক বছরে 423%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 2694%-এর দুর্দান্ত কিন্তু রিটার্ন দিয়েছে। এটা ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু যে এই সেক্টরটা, এই কাজটা যেটা তারা করে সেটা ভবিষ্যতে বড়োভাবে গ্রো করতে পারে, যার পরিপ্রেক্ষিতে শেয়ার দরে অলরেডি গতি চলে এসেছে এবং এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু গতি এরকমই থাকে। তবে এটাও ঠিক এগুলো রিস্কি হয়, যেমন 5 বছরে আপনাকে 26 গুণ 27 গুণ টাকা করে দিয়েছে, এগুলো কারেকশন, যখন প্রফিট বুকিং তো হবেই, তো সেক্ষেত্রে প্রফিট বুকিংও কিন্তু 40-50% হতেই পারে ছোটো কোম্পানি। তো সেই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন এই কোম্পানির ক্ষেত্রে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, 2000 কোটির মাত্র মার্কেট ক্যাপিটাল। তো যাই হোক, এরপরে কোম্পানিতে চলে যাই, সেটা হচ্ছে বেহেতি রিসাইক্লিং ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটির যদি আপনি দেখেন, এদের কি রিসাইকেল করে, এরা মেটাল রিসাইকেল করে, অ্যালুমিনিয়াম যে রয়েছে 1994 সাল থেকে ব্যবসা করছে। এরা নন ফিউরিয়াস মেটাল, সেটা নিয়ে এরা কেনাবেচা করে, যে অ্যালুমিনিয়াম রিসাইক্লিং কোম্পানি এটা। এই কোম্পানিটি অ্যালুমিনিয়াম রিসাইক্লিংয়ের ক্ষেত্রে, মেটাল রিসাইক্লিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা কাজ করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, মাত্র 387 কোটি মার্কেট ক্যাপিটাল, মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 53, ছোটো কোম্পানি হিসাবে ঠিকঠাকই ধরা যায়। রিটার্ন অন ইকুইটি 20.9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 40 রয়েছে, বর্তমানে 373 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের বিজনেসটা দেখি কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2020-তে এদের সেলস হতো 106 কোটি, তারপরে 127 কোটি হলো, তারপরে 248 কোটি হলো, তারপরে 358 কোটি, এখন 429 কোটি। মানে কী হারে গ্রোথ রয়েছে বিজনেসে তাদের এই সেলসের ডেটা দেখেই কিন্তু পরিষ্কার। আপনি যদি প্রফিটেবিলিটিতে যান, দেখুন আগে কোটিতেও ছিল না, লাখে ছিল 0 কোটি, তারপরে ইদানিং দেখুন গ্রোথটা 2022-এ প্রথম 3 কোটি প্রফিট করলো, তারপরে 5 কোটি, এবারে 7 কোটি, মানে কনসিস্টেন্টলি গ্রোথ দেখাচ্ছে তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে। দেখুন গত 5 বছরে 24% সিএজি মানে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 50% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, মানে কী হারে বাড়ছে আর কি তাদের ব্যবসা। গত 3 বছরে 148% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, গত 5 বছরে 73% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো বুঝতেই পারছেন কী ধরনের গতি রয়েছে, তার শেয়ার দরে গতি থাকাটাও স্বাভাবিক, সেটাও দেখে নেবো কেমন গতি রয়েছে। গত 3 বছরে আরোই 21%-এর মতো রয়েছে। এদেরও যদি আমি ব্যালেন্স শিটটায় চলে যাই, ব্যালেন্স শিটটাতে 31 কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2021-এ ছিল 7 কোটি, এখন সেটা বাড়তে বাড়তে 31 কোটি। আচ্ছা, ঋণটা তাদের কিন্তু খুব বেশি রয়েছে, 99 কোটির মতো দেখাচ্ছে। তো যাই হোক, শর্ট টার্মে সম্ভবত কম রয়েছে, মানে এর আগের বছরে 11 কোটি ছিল আর কি তাদের লং টার্ম বরোয়িং, আর শর্ট টার্মেই বেশিটা রয়েছে। তো যাই হোক, মানে ব্যালেন্স শিটটা ততটা স্ট্রং না হলেও ঠিকঠাকই বলা যায়, কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। দেখুন ঋণ ছোটো কোম্পানিতে কিন্তু এরকম ঋণ হয়, কিন্তু সেই কোম্পানি যদি প্রফিটেবল থাকে এবং কনসিস্টেন্টলি প্রফিট বাড়াতে থাকে, তবে কিন্তু এগুলো ঋণ পজিটিভভাবেই কাজ করে সেই কোম্পানির ক্ষেত্রে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 73%-এর মতো প্রোমোটার, এত ছোটো কোম্পানিতে এফআইডিআইটা থাকে না, নেইও, এখানে 26%-এর মতো পাবলিক রয়েছে। তো এই কোম্পানিটিরও কিন্তু এর ডেটাগুলোর মধ্যেও কিন্তু স্ট্রেন রয়েছে, এটাকেও স্টাডি করতে পারেন। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত মানে প্রথম থেকে আর কি, এটা সম্ভবত হ্যাঁ 2022 সালেই মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত 211%-এর মতো রিটার্ন দিয়েছে। গত এক বছরে 143%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 3 বছরে 211%, মানে 3 বছরই হলো 2022 থেকেই মার্কেটে রয়েছে আর কি। 373 টাকায়, 373 টাকায় বর্তমানে চলছে বাহেতি রিসাইক্লিং ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটি একটা মাইক্রো ক্যাপ স্টক, কিন্তু এই ব্যাপারটা আবার মাথায় রাখবেন, খুবই ছোটো ধরনের কোম্পানি, রিস্ক হবে, ভোলাটালিটি প্রচণ্ড দেখাবে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন।
এবারে চলে যাব এই সেক্টরে আর কি বলতে গেলে লিডিং পজিশনে, মানে বড় ধরনের কোম্পানি আর কি, খুব পপুলার কোম্পানি যেটা গ্র্যাভিটা ইন্ডিয়া লিমিটেড। তো যেটা গতদিনও প্রায় 9%-এর মতো র্যালি দেখিয়েছে, 2545 টাকায় চলছে। এর যদি আপনি দেখেন এদের যে বিজনেসটা, এরা বিভিন্ন ধরনের রিসাইক্লিং করে, এরা লিড তৈরির ক্ষেত্রে কিন্তু লিডার টাইপের কোম্পানি, লিড রিসাইক্লিং করে, লেড আর কি, তারপরে অ্যালুমিনিয়াম রিসাইক্লিং করে, প্লাস্টিক রিসাইক্লিং, তারপরে রাবার, সেটা নিয়েও কিন্তু তারা কাজ করে। তো বুঝতে পারছেন এরা কিন্তু বিভিন্ন ধরনের তাদের প্রোডাক্ট পোর্টফোলিও কিন্তু অনেকটাই বড় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 17,000 কোটির মার্কেট ক্যাপিটাল, মোটামুটি মাঝারি মানের একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও 69 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 33 রয়েছে, বুক ভ্যালু 121 রয়েছে, 2558 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.20% হিসেবে, মানে স্ট্রেন রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে এই কোম্পানি। তো এদের বিজনেসটাতে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। দেখুন 2020-তে এদের সেলস হতো 1300 কোটি, তারপরে 1400 কোটি হলো পরের বছর, তারপরের বছর 1400 থেকে 2200 হলো, তারপরে বছর 2200 থেকে 2800 হলো, তারপরে 3100 হলো, তারপরে 3300 হলো। মানে খুব দ্রুত গ্রোথ রয়েছে এদের বিজনেসে, পরিষ্কার বোঝা যাচ্ছে ডেটাগুলো দেখে। এদের প্রফিটেবিলিটি দেখুন 2020-তে এরা প্রফিট করতে 47 কোটি, তারপরে 71 কোটি করলো, তারপরে 165 কোটি করলো, তারপরে 228 কোটি করলো, 274, এখন 288। অনেক সেলস এবং প্রফিটেবিলিটির মধ্যে দুর্দান্ত গ্রোথ রয়েছে। এর যদি দেখেন গত 3 বছরে 31% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, গত 3 বছরে 61% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর স্টক প্রাইস CAGR 131%। দেখুন এই সেক্টরটাকেও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসেবে অলরেডি ধরে নেওয়া শুরু করেছে। তো সেজন্যই দেখতে পাচ্ছেন যে তাদের বিজনেসের গ্রোথ তো রয়েছে, তার চেয়ে বেশি শেয়ার দরের গ্রোথটা রয়েছে। ফিউচার ওরিয়েন্টেড বিজনেসের ক্ষেত্রে কিন্তু এরকমই হয়। তো এই কোম্পানি যদি রিটার্ন অন ইকুইটিতে দেখেন 38%-এর মতো আরোই দেখিয়েছে গত 3 বছরে। তো দুর্দান্ত গতি রয়েছে তাদের বিজনেসে, পরিষ্কার বোঝা যাচ্ছে। ব্যালেন্স শিট যদি যান 824 কোটি রিজার্ভ রয়েছে, খুব দ্রুত গ্রো করছে। 2020-তে 200 কোটি ছিল, এখন সেটা 800 কোটি, 4 গুণ বাড়িয়ে দিয়েছে এই কয়েক বছরেই। আপনি ঋণ যদি যান, ঋণে তাদের রয়েছে 548 কোটির মতো টোটালি আর কি, তবে লং টার্মে 249 কোটি রয়েছে, তার চেয়ে বেশি অবশ্য তাদের রিজার্ভই রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি, এটাও বলা যায় ঠিকঠাকই রয়েছে এদের যে ব্যালেন্স শিটটা। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে 63% প্রোমোটার, এফআই রয়েছে 13%, ডিআই রয়েছে 2.61%। ইদানিং দেখুন এফআই ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। 2023-এর শুরুর দিকে 3% ছিল এফআই, সেটা এখন 13%, 3% থেকে 13%। এখানে কিছুটা ট্রিম করেছে প্রোমোটার, কিন্তু পুরোটাই এফআই ডিআইরা নিয়ে নিয়েছে। দেখুন এফআই ছিলই না, না ডিআই ছিলই না, সেটা এখন 2.5%-এর উপরে, আর পাবলিক রয়েছে 19%-এর মতো। তো এই কোম্পানিটা ভীষণ পজিটিভ, মানে এদের ডেটাগুলো রয়েছে, আর এদের বিজনেসও কিন্তু দুর্দান্ত রয়েছে। এ সেক্টরে বলা যায় এর লিডিং পজিশনে রয়েছে আর কি এই রিসাইক্লিং সেক্টরে আর কি। তো যাই হোক, এই কোম্পানি তিনটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না আমার তরফ থেকে, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আর ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে, এই সেক্টরটা সম্বন্ধে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।